এই পর্যন্ত যারা যারা আমার হাতের এই স্পাইসি চিকেন ফ্রাইটা খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে, কারণ এই রেসিপিটা শিখেছিলাম রেস্টুরেন্টের একজন শেফের কাছ থেকে। তো আজকে আপনাদেরকে রেস্টুরেন্টের authentic spicy chicken fry recipe share করব। আর এই রেসিপিতে চিকেন ফ্রাইটা তৈরি করলে একদম মনে হবে রেস্টুরেন্টে বসেই আপনারা স্পাইসি চিকেন ফ্রাই খাচ্ছেন, অনেক বেশি টেস্ট হবে খেতে। প্রথমেই একটা সম্পূর্ণ চিকেন নিয়েছি, একটা চামচ পরিমাণে আদা বাটা, একটা চামচ পরিমাণে রসুন বাটা, একটা চামচ দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আর তার সাথে এক টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে ওয়েস্টার সস, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস, নর্মাল যেই টমেটো সস সেটাই ব্যবহার করবেন। এক চা চামচ পরিমাণে দিয়ে দিব ভিনেগার, ভিনেগার না থাকলে লেবু রস দিতে পারেন। এক চা চামচ পরিমাণে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। তো এখন সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর এটাকে মেখে আপনারা অন্তত তিরিশ মিনিটের জন্য রেখে দিবেন। তো তিরিশ মিনিটের বেশি রাখলে কিন্তু আরও স্বাদ বাড়বে, তবে মিনিমাম আপনাদেরকে এটা তিরিশ মিনিট কিন্তু মাখিয়ে রাখতে হবে। তো আমি এটাকে নর্মাল ফ্রিজে তিরিশ মিনিটের জন্য একটু মেরিনেট করে রেখে দিচ্ছি। আর চিকেনের পিসগুলো তো দেখতেই পাচ্ছেন একদম নর্মাল কারি কাট করে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করে নিতে পারেন অথবা আরও একটু ছোট করে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তো আমি যেহেতু সম্পূর্ণ চিকেন ফ্রাইটা করব না, তো আমি এই অবস্থাতেই এখান থেকে অর্ধেকটা চিকেন একটা বক্সের মধ্যে ভরে এটাকে আমি ডিপ ফ্রিজে স্টোর করে রাখবো। যখন খেতে মন চাবে তখন জাস্ট এটাকে বানিয়ে নিব। আর বাকি যে অর্ধেকটা চিকেন তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি প্রায় দেড় টেবিল চামচের মতো ময়দা, আর তার সাথে দিয়ে দিব ওয়ান ফোর কাপের মতো কর্নফ্লাওয়ার। তো এই রেসিপিতে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, আর ময়দার পরিমাণ থাকবে কর্নফ্লাওয়ারের অর্ধেক। তো এখন একটা নর্মাল টেম্পারেচারে ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটা দিয়ে ভালোভাবে এখন এই চিকেনটাকে মেখে নিতে হবে, আর কোনো এক্সট্রা মশলা এখানে যাচ্ছে না। তো এখন আমি সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নিব। তো আপনারা একটু মাখিয়ে দেখবেন, যদি দেখেন একটু পানি পানি লাগছে বা একটু বেশি ঝোল ঝোল লাগছে, তখন কিন্তু এক্ষেত্রে আপনারা একটু ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। তো আমি যতটুকু তৈরি করছি তার জন্য এতটুকুই এনাফ। তো দেখতে পাচ্ছেন মাখানোর পরে কেমন হয়েছে। তো এখন আমি তেল ভালোভাবে একটা কড়াইয়ের মধ্যে গরম করে নিয়ে তার মধ্যে চিকেনের পিসগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। তো চুলার আঁচটা প্রথমে একটু হাই করে রাখবেন, যেন চিকেনের উপরে যেই লেয়ারটা সেটা একটু ক্রিস্পি হয়ে যায়। আর তারপর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে চিকেনগুলোকে বেশি সময় ধরে ভেজে নেবেন। এতে করে চিকেনটা একদম ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এই যে প্রথমে একটু চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে ভেজে নিয়েছি, আর তারপর একদম লাল লাল করে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কোটিংটা কত সুন্দর হয়েছে। আর এই চিকেন ফ্রাইটা ফ্রাইড রাইসের সাথে খেতে যেমন ভালো লাগে, এছাড়া নাস্তা হিসাবেও কিন্তু দারুণ লাগে খেতে। তো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। তো দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর হয়েছে স্পাইসি চিকেন ফ্রাই। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।